মানুষ সৃষ্টি করতেছি মাটি থেকে, পচা দুর্গন্ধযুক্ত কাঁচা মাটিকে শক্ত করে এই শুষ্ক মাটি থেকে আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করতে চাই। এরপর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ওয়ানাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, এরপরে আমি সেই মানুষের ভিতরে রূহ সঞ্চারণ করলাম, তার হাত পা তৈরি করলাম, পঞ্চ ইন্দ্রিয় তৈরি করলাম, নিজের হাতে তার শরীর স্ট্রাকচার তৈরি করলাম। আমার বন্ধুগণ, এখানে লম্বা কথা। আল্লাহ তাআলা আদমের স্ট্রাকচার তৈরি করার জন্য ফেরেশতাদেরকে নিযুক্ত করেছিলেন, তারা তৈরি করেছিলেন। আল্লাহ তাআলার ভালো লাগে না, এই কথাগুলো লম্বা। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছেন, ফেরেশতারা, তোমরা যেইভাবে আদম তৈরি করেছ, তোমরা যেইভাবে মানুষ সৃষ্টি করেছ, ওইটা আমি আল্লাহর পছন্দ হয় নাই, আমি আল্লাহর ভালো লাগে নাই যে আদমের সন্তানেরা দুনিয়ায় যাওয়ার পরে আমি আল্লাহকে না দেখে আমার কদমে সেজদা করবে, 24টা ঘন্টা আমার কদমে সেজদায় পড়ে থাকবে, আমি আল্লাহকে পাওয়ার জন্যে রাত দিন চোখের পানি ছেড়ে কাঁদবে, সময় পেলে আমার কদমে সেজদায় পড়ে কান্না করবে, দুনিয়ার জমিনে যা করবে সব আমি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য করবে। ও ফেরেশতারা, তোমরা যেভাবে তৈরি করেছো ওটা আমি আল্লাহর পছন্দ হয় নাই, আমি আল্লাহ এই মুহূর্তে আমার নিজের হাতে আদম বানাতে চাই। আমার মুসলমান বন্ধুগণ, এবার আল্লাহ তাআলা আদম তৈরি করবার ইচ্ছা করে নিজের হাতে আদমের কপাল তৈরি করলেন, আদমের কণ্ঠনালী, আদমের কাঁধ, আদমের ঠোঁট, আদমের গাল, আদমের কপাল আমার আল্লাহ নিজের হাতে তৈরি করে ফেরেশতাদের দিকে লক্ষ্য করে বললেন, ফেরেশতারা, এবার আমি তৈরি করেছি, আমার আদমকে আমি তৈরি করেছি, যারা দুনিয়ার জমিনে প্রতিনিধিত্ব করবে, যারা দুনিয়ার জমিনে খলিফা হবে, আমি আল্লাহ তাদেরকে তৈরি করেছি, তোমরা তাকাইয়া দেখো কেমন হয়েছে। ফেরেশতারা আদমের চেহারা মুবারকের দিকে তাকাইয়া আল্লাহর কুদরতের কদমে সেজদায় পড়ে ডাক দিয়ে বলেছে, আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে এই মুহূর্ত পর্যন্ত আপনি যা সৃষ্টি করেছেন, দুনিয়ার জমিনে আপনি যা সৃষ্টি করেছেন, আদমের মতো এত সুন্দর চেহারা এই জিন্দেগিতে কোনোদিন দেখি না। আমার আল্লাহ এই কথা সার্টিফাই করবার জন্য কোরআনে কারীমের 30 নম্বর পারা সূরা তীরের মধ্যখানে আমার আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানাইয়া দিলেন, ফেরেশতারা তোমরা কেমনে পাবে এই পৃথিবীতে আদমের মতো এত সুন্দর করে এই মুহূর্ত পর্যন্ত আমি আল্লাহর কিছুই বানাই না। আল্লাহু আকবার। বনি আদমের চেহারা সবথেকে সুন্দর করেছি। এবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ফাকাউ লাহু সাজিদিন, ও ফেরেশতারা আদমকে সম্মান জানাও, আমি তৈরি করেছি, আমার খলিফা, আমার প্রতিনিধি, এই জমিন আমার, এই জমিনে হুকুম চলবে আমার, এই জমিনে একচ্ছত্র ক্ষমতা প্রভাব চলবে আমার। সুতরাং যারা দুনিয়ার জমিনে আমার প্রতিনিধি হবে, দুনিয়ার জমিনে যারা আমার খলিফা হবে, সম্মান জানানো তোমাদের দরকার, তাদেরকে সেজদা করো। আমার বন্ধুগণ, আল্লাহর নূরের তৈরি, কর্পূরের তৈরি ফেরেশতারা পচা দুর্গন্ধযুক্ত কাঁচা মাটি, কাদা মাটিকে যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল শুষ্ক করে আদম তৈরি করেছেন, সমস্ত ফেরেশতারা সম্মান দেওয়ার জন্যে আদম আলাইহিস সালামকে সেজদা করে বলছে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আপনার হুকুম পালন করবার জন্যে মাটির আদমকে সেজদা করে সম্মান জানালাম। আমার বন্ধুগণ, যেই দিন আদমকে আল্লাহ তাআলা সম্মানিত করলেন, ওই দিন ছিল 10 মুহররম আশুরা। সবাই সেজদা করলো, একমাত্র কেবলমাত্র শয়তান সেজদা করলো না। এখন আপনারা বলবেন, শয়তান আসলো কোত্থেকে আইলো, শয়তান ছিল কোথায়? আল্লাহ তো ফেরেশতাদেরকে বলছেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, ফাসাজাদাল মালাইকা, ফেরেশতারা তোমরা সেজদা করো। সব ফেরেশতারা সেজদা করলো। ইবলিসের কথা আল্লাহ বললেন কেন? সে তো ফেরেশতাদের ভিতরে ছিল না। এরপরেও তাকে আল্লাহ তাআলা কেন বললেন? কথা তো ভিন্ন। এই কথা বলবার জন্য আমরা 2 মিনিট কথা বলবো, গভীর মনোযোগ। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল, এখন ভিন্ন ঘটনার দিকে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই পৃথিবী যেদিন সৃষ্টি করলেন, কি বললেন না এই দুনিয়া? এতক্ষণ বলছি আল্লাহ মানুষ সৃষ্টি করছেন, এরপরে সম্মানিত করেছেন, শয়তানকে শয়তান বানিয়েছেন। 10 মুহররম আশুরা, ঘটনা কয়টা মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলছি, আল্লাহ যেদিন পৃথিবী সৃষ্টি করলেন, এই পুরা দুনিয়া ছিল পানির উপরে ভাসমান। পানি পুরা দুনিয়ায় ছিল পানি। আল্লাহ তাআলা বাইতুল মামুরের সোজা নিচে একটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা পানিকে ফেনা বানালেন। স্রোত যখন বেশি যায় ফেনা জন্মে, নাকি দেখেন নাই মনে হয়? এই ফেনাকে আল্লাহ তাআলা মাটি বানালেন। ওই মাটি পৃথিবীর প্রথম মাটি বাইতুল মামুরের সোজা নিচে, যেটাকে বলা হয় বাইতুল্লাহ।
সুবহানাল্লাহ বললেন। এটা যেদিন তৈরি হলো, পৃথিবী যেদিন সৃষ্টি করলেন ওই দিনও ছিল 10 মুহররম। কয়টা ঘটনা হয়েছে মনে থাকবে তো? এখন বললাম পৃথিবী, পৃথিবী সৃষ্টি যেদিন করছেন এদিনও 10 মুহররম আশুরা। এখন এই পৃথিবীর দুনিয়ার ভিতরে যেদিন ফেনার মধ্যে মাটি সৃষ্টি করলেন ওই দিনও ছিল 10 মুহররম আশুরা। কয়টা হইছে? বললাম 5টা না? কয়টা হইছে? 5টা। মনে থাকবে তো? আরো বলতে তো অনেক বেশি হয়ে যাবে। এখন এখানে কিছু কথা বলি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়া তৈরি করে, এই দুনিয়ায় বসবাস করার জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম জিন্নাতদেরকে পৃথিবীর জমিনে পাঠাইয়া দিলেন। জিন্নাতেরা পৃথিবীর জমিনে বসবাস শুরু করলো সমতল ভূমিতে। দুনিয়ার সমতল ভূমিতে জিন্নাতেরা বসবাস করে। দীর্ঘদিন এভাবে চলতে লাগলো। জিন্নাতেরা আগুনের তৈরি, তাদের মাথা গরম, শুধু মারামারি করে। দুনিয়ার সমতল ভূমিতে মারামারি শুরু করে দিল। ভাই ভাইকে দেখতে পারে না, ভাই বোনকে দেখতে পারে না, বাবা সন্তানকে দেখতে পারে না, সন্তান বাবাকে দেখতে পারে না। পুরা দুনিয়া দাঙ্গা হাঙ্গামায় ভরে গেল, ফিতনা ফাসাদে ভরে গেল। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল ফেরেশতাদেরকে বললেন, যাও দুনিয়ার জমিনে যাও, আমার জমিন ধ্বংস করে দিচ্ছে জিন্নাতেরা, ওদেরকে পিটাইয়া, ওদেরকে মেরে আঘাত করে সমতল ভূমি থেকে বের করে বন জঙ্গলে তাড়াইয়া দাও। আর দুনিয়ার সমতল ভূমিতে ফেরেশতারা তোমরা বসবাস করো। ফেরেশতারা যেই দিন দুনিয়ার সমতল ভূমিতে বসবাস করবার জন্য আসলেন আর জিন্নাতদেরকে তাড়াইয়া বন জঙ্গলে দিলেন, ওই দিনও ছিল 10 মুহররম আশুরা। কয়টা বলছি মনে থাকবে তো? এজন্য এই দিনের অনেক দাম, আর আপনারা একটা নিয়ে বসে রয়েছেন, অথচ এত অত হাজার হাজার বছর আগে এই দিনের দাম আল্লাহ বানিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, ফেরেশতারা দুনিয়ার জমিনে আসলেন, জিন্নাতদেরকে পিটাতে লাগলেন। তাদের সমস্যা ছিল তারা মারামারি করে, কেউ কাউকে দেখতে পারে না, সবার সম্পত্তি দখল করে, মারামারি করে, জায়গা জমি দখল করে, গুন্ডামি করে, সন্ত্রাসী করে, মাস্তানি করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে জিন্নাতদেরকে তাড়িয়ে দিয়েছেন বন জঙ্গলে। আমার বন্ধুগণ, আপনাদের কাছে জানতে চাই, আজকালকের মানুষ কি জিন্নাতের চাইতে কম চান্দাবাজি করে? কথা বলেন।
তাহলে আল্লাহ চাইলে আমাদেরকেও বাদ দিয়ে আরো কোনো জাতি পৃথিবীতে পাঠাতে পারেন, আল্লাহ চাইলে পারেন। আমরা যা শুরু করছি। আমার বন্ধুগণ, এক পর্যায়ে ফেরেশতারা সবাইকে তাড়িয়ে দিল। জিন্নাতেরা যখন ফেরেশতাদের মাইর খেয়ে সমতল ভূমি ছেড়ে বন জঙ্গলে চলে গেল, এই জন্য আজও বড় বড় জঙ্গলের ভিতরে জিন্নাতদের বসবাস, আজও জিন্নাতদের বসবাস বন জঙ্গলে। বন্ধুগণ, যাওয়ার সময় জিন্নাতেরা তাদের একটা বাচ্চাকে ফেলে গেল। কি বাচ্চার নাম কি বল? বলছি, এই বাচ্চার নাম ছিল আজাজিল। একটা জিন্নাতের বাচ্চাকে ফেলে দিয়ে গেল, ছোট্ট বাচ্চা, চেহারা বড় সুন্দর। ফেরেশতারা বাচ্চাকে কুলে নিয়ে আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছেন, আল্লাহ তাআলা, জিন্নাতেরা তো মায়ের খায়াত সব জঙ্গলে চলে গিয়েছে, একটা ছোট্ট নাবালিগ বাচ্চাকে ফেলে দিয়ে গিয়েছে, আমরা কি মেরে ফেলবো নাকি? চেহারার দিকে তাকালে বড় দরদ লাগে। আল্লাহ বললেন, মারা লাগবে না রে, এই বাচ্চাটারে তোমরা বাঁচায় রাখো। আল্লাহ তাআলা স্পেশাল ফোর্স জিবরিল আমিনকে দিয়া এক আঙ্গুল দিয়া মধু আর এক আঙ্গুল দিয়া দুধ খাওয়াইয়া পান করাইয়া পান করাইয়া আস্তে আস্তে করে আজাজিলকে বড় করলেন। কন সুবহানাল্লাহ। দুধ।